যে আপনি দর্শক জরিপে হচ্ছে গিয়ে শ্রেষ্ঠ পুরস্কার দিচ্ছেন, তাহলে যেখানে দর্শক জরিপে সুপার ডুপার হিট, আমাদের অনেকের বাংলা ভাষায় বলে কুত্তা হিট, তো সেই হিট শাকিব খানের প্রিয়তমা, সেইটা পুরস্কার পাইল। শাকিব খান অ্যালার্জি যাদের যাদের আছে তারা বিভিন্নভাবে কৌশল করে শাকিব খানকে ধরেন হচ্ছে বয়কট করার, তেমনি একটি কৌশল আমার কাছে মনে হয় এটা। মেরিল প্রথম আলো নাকি তারকা জরিপ, আমরা জানি প্রিয়তমার সর্বাধিক হিট, প্রিয়তমার গানটা সর্বাধিক হিট, সারা বাংলাদেশের প্রতিটা মানুষ এখন কিন্তু সমালোচনা করছে যে কেন প্রিয়তমা অথবা হচ্ছে গিয়ে ইটা পাচ্ছে না, ওই গানটি পায়নি, আবার পেল কে এমন একটি গায়িকা যেটা আসলে বিতর্কিত। তার মানে কি এটা কিন্তু দর্শক জরিপ নাকি নিজেদের নিজেদের জরিপ, মানে টেবিলে বৈশা কোক খাইতে খাইতে জরিপ। আমার কাছেও তাই মনে হয়েছে যে এটা আসলে ওইরকমই একটা টেবিলে কোক খাইতে খাইতে জরিপ, কারণ দর্শক জরিপ যদি হইতো সাকিব অ্যালার্জি আমার ধারণা তাদের আছে, শাকিব খান অ্যালার্জি যাদের যাদের আছে তারা বিভিন্নভাবে কৌশল করে শাকিব খানকে ধরেন হচ্ছে বয়কট করার, তেমনি একটি কৌশল আমার কাছে মনে হয় এটা। কিন্তু দেখবেন এই বছর তুফান রিলিজ হয়েছে চরকির ব্যানারে, আগামী বছর অগ্রিম বলে দিলাম শাকিব খান শ্রেষ্ঠ পুরস্কার পাবে, কারণ তখন তার অ্যালার্জি থাকবে না, আমরা আমরা ভাই ভাই। তো সো that আমার দাওয়াতের ভয় নাই, আমি সেই অ্যাওয়ার্ড নিয়ে এই জন্য একটু দুই লাইন বললাম, কারণ দর্শক যারা আমার তারা সবসময় চায় আমি সত্যটা বলি। তো সো that এই সত্য বলতে বলতে যদি মৃত্যু হয়, বয়কট হয়ে যায়, আপত্তি নাই। কোন কোন অভিনেতা কোথাও যাক বা না যাক, যেমন ধরেন এজেএফবি অথবা বাবির শাসে আমি দেখছি সবসময় তাদের এখানে নতুনদের একটা প্রায়োরিটি থাকে, এরা সুপারস্টার বা অন্য জায়গার চেয়ে নতুনদের একটা প্রায়োরিটি। তা আপনি তো বলেই দিচ্ছেন যে আপনি দর্শক জরিপে হচ্ছে গিয়ে শ্রেষ্ঠ পুরস্কার দিচ্ছেন, তাহলে যেখানে দর্শক জরিপে সুপার ডুপার হিট, আমাদের অনেকের বাংলা ভাষায় বলে কুত্তা হিট, তো সেই হিট শাকিব খানের প্রিয়তমা, সেইটা পুরস্কার পাইল না। তা আপনি সেই জায়গায় যদি এই কথা বলেন কেন গেল না, একটা স্টার সে নাও যেতে পারে। আমরা বিদেশের বিভিন্ন বড় বড় অনুষ্ঠানে দেখি তার প্রতিনিধিরা অ্যাওয়ার্ড নেয় না যেতে পারলে, সো that যাওয়াটা না যাওয়াটা বড় কথা না। যেমন আমাদের ডিরেক্টরদের পরিচালক সমিতির একটা অ্যাওয়ার্ড অনুষ্ঠান করেছে, ওইখানেও হচ্ছে গিয়ে এই ধুনফুনটা হয়েছে, বলতেছে তারা তো ছবি জমা দেয় নাই, ছবি জমা দেয় আমন্ত্রণ জানালেন না কেন? তো এই ধুনফুন ধুনফুনের রাজনীতি এখন সব জায়গায় চলতেছে। আমি মনে করি যে এই সব জায়গা থেকে সবাইকে বের হয়ে এসে প্রকৃত অর্থে যারা গুণী শিল্পী তাদেরকে মূল্যায়ন করা, পাশাপাশি যারা নতুন শিল্পী, একটি অ্যাওয়ার্ড হচ্ছে একটি শিল্পীকে অনুপ্রাণিত করার একটি জায়গা, সেইটাও দেওয়া উচিত। আপনি দিতে পারতেন প্রিয়তমায় শ্রেষ্ঠ দিয়ে যেই মেয়েটিকে পুরস্কার দিলেন ওরা নবাগত হিসেবে দিতেন। আপনারা সবাই ইন্ডিয়ার হচ্ছে গিয়ে যে ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড সবাই দেখেন, ওরা কিন্তু নবাগত বলে নায়ক নায়িকাদেরকে পুরস্কার দেয়। দেখেন যে এই বছরের শ্রেষ্ঠ নবাগত নায়িকা, এই বছরের শ্রেষ্ঠ পার্শ্ব চরিত্র নায়িকা, কিন্তু আমাদের দেশে কিন্তু এটা নাই। আবার দেখেন এই যে পরিচালক সমিতি যে অ্যাওয়ার্ডটা দিছে সেখানে সুরকাররে গীতিকাররে দেয় নাই। তো এই যে বৈষম্য, এই যে টেবিলে বসে কোক খাইতে খাইতে পুরস্কার, আমি এটা ঘৃণা করি এবং বয়কট করি।